সংসারটা আসলে লোকটার সাথে করতে আসছি, এই বাড়ির আর চল্লিশ জন মানুষের সাথে না।
হুম।
তাহলে আসলে লোকটাকে আগে ঠিক থাকতে হবে, রাইট? তাহলে লোকটাকে যদি ঠিক থাকে তাহলে চল্লিশ জন মানুষও ঠিক থাকবে। যাকে নিয়ে এত আয়োজন তারই কোনো মাথা ব্যথা নেই যে আমি ভেঙে যাবো তাও মোচড়াবো না। যে প্রথমে তো না রাগ করে আমি নানান কারণে আসতেই পারি, সে যদি দিনের পর দিন বাসায় না থাকে, সে যদি সময় না দেয়, সে দেখ তুই কি করবি দেখবো করে নেবো। এবং আমার ছেলে কিন্তু এটা আমাকে বলে যে তুমি কেন মামলা করোনি। পনেরো ষোলো বছর বাচ্চাকে পালতে গেলে কিন্তু বাচ্চার সাথে তর্ক বিতর্ক অনেক কিছুই হয়। একটা মানুষ যখন বিপদে পড়ে সবার আগে সে কথাটা শোনা স্টার্ট করে তার বাসা থেকে। মাসিকেরও এটা অদ্ভুতভাবে এই জিনিসগুলো মনে আছে। তো আমি নিজের জীবন নিয়ে বাঁচি না, আমি সারাদিন ওকে কত ঘন্টা পাহারা দিব। হঠাৎ মাসিক আমাকে বললো আমি থাকবো না। থাকবি না তো যা, কোথায় যাবি যা, এতদিনে তো আমি এখন স্ট্যাবলিশ হয়ে যাবে, যা আমাদের নিচ থেকে ঘুরে টুরে চলে আসবে। দেখি বাচ্চা নাই, মানুষ হিসেবে মানুষের বিষয় ভাই, একটা পাশের পাশের বিড়াল আসলেও তো আমরা তাকে বুঝা শুনে তার কাছে পাঠাই দিই।
অফকোর্স, হ্যাঁ, হ্যাঁ।
অত ছিল না পাঁচ মাস, পাঁচ মাস এগারো দিন পর নিজে থেকে ফোন দিছে আমি আসবো। তার সাথে যে বেশি সময় থাকবে তার সাথে তো ঝগড়া হবে, এবং তারা তারা কোনোটাই কন্টিনিউ করতে পারে নাই আনফর্চুনেটলি অর ফর্চুনেটলি।
হুম। সব চেঞ্জ করে দিচ্ছে। হুম।
এই চোদ্দ বছরে তো আর কিছু যাক না যাক, চোদ্দ দুগুণে আঠাশটা ঈদ গেছে, চোদ্দ বছর তো চোদ্দটা জন্মদিন গেছে। খুবই পচা ইস্যু, এবং পচা ইস্যু যে একটা আর্টিস্টকে কত রকম বিভ্রান্ত করে এটা আসলে তো দিন দিন মানুষের বোঝা দরকার।
ছবি দিয়ে একটা লেখা দিয়ে ছেড়ে দিচ্ছে, সবাই যা তা বলে, লাইক
হুম আমরা খুব খারাপ। একটা পার্কে ঘুরতে গেলে সবাই ব্যস্ত, কারণ কি কন্টেন্ট বানাচ্ছে। বলতে তো আমি সবই পারি, কারণ এখন আমার ভয়ের তো কোনো কিছু নাই। কিছু কিছু সময় খুবই ঘৃণা লাগে। ষোলো বছর বয়সে আমি বাসা থেকে পালিয়ে গিয়ে <laughs> বিয়ে করি। পনেরো থেকে সতেরো বছরটা না খুব খারাপ, খুব।
খুবই রিস্কি।
আমি একদম মনে করো আলিফের মতন সোজা হয়ে গেছে। শাসন করতে না এসে জিনিসটাকে যদি ফ্রেন্ডলি ভাবে বুঝাইতো তাহলে জিনিসটা অনেক বেশি ওয়ার্ক করতো।
হুম, রাইট।
তো আল্লাহ প্রেম করতেছে, মানে হয় না চোখে মুখে স্বপ্ন, সরিষা ফুল, যেমন বলতো না আগের দিনে ওরকম।
হুম, হুম, হুম।
যে আমাকে পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা দেন তো, মানে কারণ আমি তখন বাস ভাড়াটা জানছি যে dhaka যাইতে আমার কত টাকা বাস ভাড়া লাগবে।
লাগবে।
একটা ভুল তো আসলে মানুষই করবে মঞ্জু ভাই। সংসারটা যদি বলতে চাই আমরা যে কেন হয়নি, আমি এটা আমার মাথাতেই আসে না আমার সংসার কেন হয়নি।
কেন?
বাচ্চা কাচ্চা হয়ে গেল, হাজব্যান্ড উদাসীন, কোনো খোঁজ খবর নাই।
ওকে।
যে ছিলাম যে আমি সংসারটা আসলে লোকটার সাথে করতে আসছি, এই বাড়ির আর চল্লিশ জন মানুষের সাথে না।
কি ছিল তোমার এক্সপেকটেশন? হুম, হুম,
তাহলে আসলে লোকটাকে আগে ঠিক থাকতে হবে, রাইট? তাহলে লোকটাকে যদি ঠিক থাকে তাহলে চল্লিশ জন মানুষও ঠিক থাকবে। কিন্তু আমার ক্ষেত্রে জিনিসটা উল্টা করছে যে প্রতিটা মানুষই ঠিক ছিল, প্রতিটা মানুষ স্টিল আমাকে, আমি এটা চোখ বন্ধ করে বলতে পারি যে ডাইহার্ট ভালোবাসে।
হুম।
আমার ডিভোর্স হয়ে যাওয়ার পর আমার শ্বশুর সাথে আমেরিকা থেকে আসার পর আমার দেখা হয়েছে, কিন্তু যাকে নিয়ে এত আয়োজন তারই কোনো মাথা ব্যথা নেই। কারণ তার যদি মাথা ব্যথা থেকে আমি যদি ওখান থেকে চলে আসার পরও তো সে বাচ্চার কোনো খোঁজ খবর রাখতে পারতো, সে কিন্তু এটা রাখেনি।
What went wrong?
হ্যাঁ, আমি তো জানি না যে কেন রাখেনি, যে তারা দিনের পর দিন খোঁজই নেয় নাই যে বাচ্চা কেমন আছে না আছে এরকম। আর আমরা তো, আর হ্যাঁ তুমি বলতে পারো আমি এমনিতেও কোনোদিনই অফ আদালতের মাধ্যমে যাইনি, কারণ ওই সময় আমি ছোট মানুষ, ওটা তো আমি নিজেই তখন আন্ডার এই যে আমি যাবো কি যাবো না চলবো, আর এই ঝামেলা কে নিবে?
হুম। এজ তুমি।
শুনো, কেউ কারোর জীবনে একটা অঘটন ঘটে গেলে না এই ঝামেলা টানতে চায় না, কারণ এই ঝামেলা টানতে গিয়ে যে পরিমাণ কথা শোনায়, আমি আবার ওই মানুষটাও না যে অনেক কথা শুনবো।
হুম
আমার কথা হচ্ছে কি যে আমি ভেঙে যাবো তাও মোচড়াবো না, যে বাইরে থেকে আমি মানুষকে বুঝতে দেবো না, কিন্তু ভিতরে আমার যত খারাপই লাগুক সেটা একদমই আমার লাগা, যে আমার আজকে এত খারাপ লাগতেছে কিন্তু মঞ্জু ভাই আমি তোমার সাথে কথা কথা সাপোজ হেসে কথা বলতেছে, এটা একদমই।
হুম
তো ওই জায়গা থেকে আমরা যেহেতু আদালতের মাধ্যমে কোনো কিছুতে যাইনি, তো সেও কোনো খোঁজই রাখেনি। এবং আসলেও মঞ্জু ভাই সে দিনের পর দিন, বছরের পর বছর এই যে বাচ্চা কাচ্চা স্কুল হয়ে ছেলে ও লেভেল দিচ্ছে, আমি জানি না আসলে মানে কেমনে কি।
হুম না, বাট ইসেটা কি হলো প্রথম?
প্রথমে তো না রাগ করে আমি নানান কারণে আসতেই পারি, সে যদি দিনের পর দিন বাসায় না থাকে, সে যদি সময় না দেয়, সে যদি বাচ্চাকে একটু কোলে দিতে গেলে চিল্লাচিল্লি করে, সেই সময় তো অতটুকু সময় দেখো আমি ওই সময়টা বাসাটাতেই চব্বিশ ঘন্টা থাকি, বাসার বাইরে আমি কোথাও যাই না, তাহলে মোবাইলও নাই, এমন না যে ঝগড়াঝাটি হওয়ার জন্য অনেক ইস্যুজ আছে, ইস্যুসটা তো মানসিক সমস্যা থেকেই আসে না, যে কোনো একটা কারণে হচ্ছে।
হুম রাইট। হুম হুম
কারণ আমিও তো অনেক আদরের মেয়ে ছিলাম, আমি তো অনেক প্যাম্পার করে আমার বাবা মা আমাকে বড় করছে জীবনে, তো ওখান থেকে এসে যদি আমি হঠাৎ করে দেখি যে ছয় সাত মাসের মধ্যে সিনারিওটা চেঞ্জ হয়ে যাচ্ছে ডে বাই ডে, আমাকে তাদের মানে পঞ্চাশ বছর আগে ফেরত যে আমার জীবনযাপন বা ইয়ে করতে হবে, কন্টিনিউ করতে হবে, এটা তো এটাও তো এত সহজে নিশ্চয়ই আমি, কারণ আমার বাবা মা তো আমাকে নিশ্চয়ই ওইভাবে বড় করেনি।
রাইট।
আবার দেখো আমি কিন্তু তাদের নামে কোনো ব্লেমও দেই নাই, কারণ আমরা জানি আমাদের দেশে নারী নির্যাতন এই আইনটা কতটা ডিফিকাল্ট, কতটা স্ট্রং, রাইট?
স্ট্রং, হ্যাঁ।
তো আমি বলতে পারতাম, আমি তো ছেলের বাবার নামে এটা স্ট্রংলি বলতে পারতাম যে আমি এক বছর বয়সে চলে আসছি, এখনও সিক্সটিন, ও আসলে কী করছে ওকে বলতে পারবে?
হুম
কিছুই বলতে পারবে না।
হুম
তো তা এর মধ্যে কি আমার জার্নিতে সমস্যা হয়নি? আমার জার্নিতে অবশ্যই সমস্যা হয়েছে।
না, but did you try to talk যখন,
বলছি ভাইয়া কথা বলে না, এটা না কেমন জানি অন্যরকম, মানে না না রিজন না, মাথা গরম, এবং মাথা গরম হয়ে যায়।
মানে কোনো রিজন চাও না তুমি?
এখন তো আর অনেক বছর ধরে কথা আমি বলি না, কিন্তু মাথা গরম হয়ে যায়। কিরকম মাথা গরম হয়ে যায়, যেমন আগে কিছু বলতে গেলে হ্যাঁ তুমি এরকম দেখ তুই কি করবি দেখবো করে নেবো, আসলে তো আমরা করিও নাই কিছু। যে আইনের মার প্যাচে ফেলে যদি জেল কারখানা ইয়ে পর্যন্ত নিতে পারতাম তাহলে জিনিসটা এরকম হইতো। এখন আমার মাঝে মাঝে মনে হয় যে করতেই পারতাম, যে এই যে এত দেমাগ দেখায় চললো চলে গেল, বা ওনার জীবনটা উনি পার করে দিচ্ছে, তো শাস্তি দেওয়াই উচিতই ছিল, বুঝছো, এরকম মনে হয়।
হুম
তা সে বিয়ে করছে, তার বাচ্চা কাচ্চা আছে দুইটা, সে এরকমই আছে, কিন্তু তার এই মানে আমার ছেলেটা, এবং আমার ছেলে কিন্তু এটা আমাকে বলে যে তুমি কেন মামলা করোনি তখন, মানে এখন তো বড় না, তো ও তো বুঝবেই।
হুম সে কি বিয়ে করছে আবার? হুম বড় হয়ে গেছে, হ্যাঁ।
তো দেখো তখন হ্যাঁ সবই জানে সে।
হুম he knows everything. হুম
এবং তার আমার ছেলের যেহেতু ফেসবুকে অ্যাকাউন্ট আছে, মাঝে যেমন একটা ঝামেলা করার চেষ্টা হয়েছিল, সেই ঝামেলাটা এটাও আমি মিডিয়ার কাউকেই বলিনি, কেমন যে আমি আমার ফেসবুকে ছেলের অ্যাকাউন্ট আছে, আমি একটা ছবি হয়তো ওর সাথে দিলে ওকে আমি ট্যাগ দিই, তো ওকে ট্যাগ দিলে কিন্তু আমাকে তো অনেক মানুষ আমার সাথে ফেসবুকে আছে, তো তাহলে মাসটিকেও তারা ইজিলি পেয়ে গেছে।
হুম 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 হুম। হুম।
এখন দেখো ছেলের আলাদা ফোন ব্যবহার করে, এখন ও ফোনে কার সাথে কি কথা বলবে না বলো, আমি এই রেস্ট্রিকশনের ছেলেকে কোনোদিনই রাখিনি। তো দেখো একটা পনেরো ষোলো বছর বাচ্চাকে পালতে গেলে কিন্তু বাচ্চার সাথে তর্ক বিতর্ক অনেক কিছুই হয় ভাইয়া, এবং আমি একদম স্ট্রিক্টলি মানে সিনা টান করে বলতে পারবো আমার বাচ্চা পালছি আমি একা হাতে।
অফকোর্স, হ্যাঁ, হ্যাঁ।
যদি তাদের এরকমই অনেক ইচ্ছাই থাকতো তাহলে আমি ছেলেটাকে তো একা মানুষ করলাম, একদম একা বলতে কমপ্লিটলি আমি বলতে পারি একাই, ঠিক আছে।
হুম।
এখানে আমি আমার প্যারেন্টসের কিছু কৃতিত্ব দিব, কিন্তু কৃতিত্ব আমি অনেকও দিব না। কারণ কি, আমি এই জিনিসটা একদম এখন স্ট্রিক্টলি বুঝি যে একটা মানুষ যখন বিপদে পড়ে সবার আগে সে কথাটা শোনা স্টার্ট করে তার বাসা থেকে, বুঝছো?
অফকোর্স। হুম।
কারণ কেন মানুষ বলে না যে নিজের খেয়ে পরের মোষ তাড়ানো, কেন কিছু কিছু সময় না নিজের মানুষদেরকে দেখতে ভালো লাগে না, বুঝছো?
হুম। হুম।
কেন ভালো লাগবে, কেনই ভালো লাগবে? কারণ আমি আমার বিপদের সময়টা, শোনো মানুষ কিন্তু খারাপ সময়ের কথাটা ভুলে যায় না মঞ্জু ভাই, কোনো দিনই না।
ভুলে যায় না, রাইট, হ্যাঁ। হুম, হুম।
এবং আমার কাছে খুবই ইদানিং অবাক লাগে যে মাসিকেরও এটা অদ্ভুতভাবে এই জিনিসগুলো মনে আছে। তো একা বড় করে ফেললাম, ফেসবুকের মাধ্যমে হয়তো বা ওর সাথে ট্যাগ করতেছে, ওর সাথে কেউ যোগাযোগ করার চেষ্টা করছে।
যে তুমি ট্যাগ করতেছো, হ্যাঁ।
তো একটা বাচ্চা তো বড় করতে গেলে ভাইয়া তুমি এক জায়গায় যদি আমি আমার ওয়ার্কার সহ থাকি, আমার সহযোগী, তার সাথেও লেগে যায়, বাচ্চার সাথে এরকম টুকটাক এটা সেটা এরকম একটা লেগে গেছে, ধরো একটা ঝগড়া, এটা তো হবেই ঝগড়া না আমার সাথে।
অফকোর্স। হুম। তোমার সাথে, হ্যাঁ। হুম।
তো আর ও তো ছোট মানুষ, আমি ওর দোষ আছে আমি বলছি, কিন্তু ও তো অ্যাডাল্ট না, ও তো এরকম লেগেছে।
হুম।
তো নিশ্চয়ই যেহেতু ওর কারোর ফোনের সাথে কথা হয়, আমি তো সারাদিন ফোনে, আমি নিজের জীবন নিয়ে বাঁচি না, আমি সারাদিন ওকে কত ঘন্টা পাহারা দিব। তো এরকম করতে হঠাৎ মাসিক আমাকে বললো আমি থাকবো না। তা আমি বললাম থাকবো না, তা থাকবি না তো যা, কোথায় যাবি যা, এরকম বলছি। তুমি বিশ্বাস করবে না, আচ্ছা এটা আমি বলতেই পারি, ও বের হয়ে যাইতেই পারে, সাপোজ ও বের হয়ে ওর বাবাকে ফোন করতেই পারে।
হ্যাঁ, অফকোর্স।
এই কথাটা দুই হাজার তেইশ সালের, এটা দুই হাজার চব্বিশ সাল।
হুম, হুম।
তাহলে তুমি এর আগে আবার দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশের তো একটা জার্নি আছে, তাই না?
হুম, অফকোর্স।
এখন সে যদি তার বাবাকে ফোন করেও বলে যে বাবা তুমি আমাকে এসে নিয়ে যাও, তার বাবার কি এটা একটাবার ভাবার দরকার না যেখানে, এবং এতদিনে তো আমি এখন স্ট্যাবলিশ, আমারকে নিয়ে প্রথম আলো ডেলি স্টার এরকম এরকম তোমরা সবাই এত সাপোর্ট দিছো, এত ফিচার হয়েছে। আমি দেখলাম অটো মানে হয়তো ফোনে টোনে কোনো একটা কথা হয়েছে, আমি তো রাগ করে বসে আছি যে কই যাবে যা, আমাদের নিচ থেকে ঘুরে টুরে চলে আসবে, দেখি বাচ্চা নাই। এবং তুমি চিন্তা করো এই যে বাচ্চাটা যে নাই, বাচ্চাটার মোবাইলটা বন্ধ, এবং আমি প্রায় দেড় দিন পরে শুনলাম বাচ্চাটা তার বাবার কাছে। আমার প্রশ্ন এটা, আপনার ছেলে আপনার কাছে যাইতে চাইছে, আপনি নিয়ে গেছেন, ছেলেই ফোন দিছে, ধরলাম ছেলে মায়ের উপর রাগ করে ফোনটা দিছে, বাচ্চা আপনি নিয়ে গেলেন, কিন্তু আপনার এটা আবার একটাবার ভাবার দরকার ছিল যে আমার অবস্থায় দেড় দিন কি হয়েছে, আমি আসলে আমি যে বেঁচে গেছি বা আমি যে সার্ভাইভটা করে গেলাম এটা আপনার।
হুম, হুম। রাইট।
এবং সবচেয়ে বড় কথা, আপনি এটা প্যারেন্টস হিসেবেও তো আপনি এটা বলতে পারতেন আচ্ছা ঠিক আছে তোমার ছেলে রাগ করছে বা কিছু, কারণ ফোন নাম্বার আমরা দুইজন দুজনেরই জানি।
হুম।
রাগ করছে বা কিছু একটা হয়েছে, আচ্ছা ও দুই চার দিন থাক আমি বুঝা শুনে দিয়ে আসবো, কারণ দায়িত্ব এটা তো একটা মানুষ হিসেবে মানুষের বিষয় ভাই, একটা পাশের পাশের বিড়াল আসলেও তো আমরা তাকে বুঝা শুনে তার কাছে পাঠায় দেই।
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ।
এবং সে এত বছর পরে এসেও তার হেডামগিরিটা দেখানোর জন্য সে কিন্তু জানাইলো না কোথায়, এবং এটা আমরা নিজেদের উদ্যোগে জানলাম যে বাচ্চাটা ওইখানে আছে এরকম সেরকম। আমারও তো চাপা কষ্ট, আমি আমার ওই চার পাঁচ মাস পাঁচ মাস এগারো দিন কেমন করে পার করছি এটা তো আমি বলতে পারবো, এটা তো আমি, ও তো ছিল না পাঁচ মাস, পাঁচ মাস এগারো দিন পর নিজে থেকে ফোন দিছে আমি আসবো।
পাঁচ মাস এগারো দিন কিসের?
আর এর মাঝখানে তোকে ওর বাবা নিয়ে ও তো গেছে ধরলাম ভাইয়া রাগ করে, কিন্তু তোমরা কি সিনিয়র হিসেবে ওকে এই জিনিসটা বুঝাইতে,
হুম হুম। মানে তুমি একদিন পরে জানতে পারছো, বাট আসছে পাঁচ মাস পর।
হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি আজকে আসবো কালকে আসবো, ঘুরতে নিয়ে গেছে অমুক, আর এই পনেরো বছর বাচ্চা হাওয়া খেয়ে বড় হয়েছে বুঝছো না, মুখ হা করেছিল আকাশ থেকে হাওয়া পড়ছে খাবার ঢুকে গেছে, তাই তো ভাবছে নিশ্চয়ই। তা বাচ্চা বাদে তো এটা করে না, এটা কি কোনো সুস্থ সাধারণ মানুষ করতে পারতো? এইবার যখন এটা হয়েছে তার মানে ও সুস্থই না, মানে কোনো সুস্থতা তার মধ্যে নাই আর কি। আর যেহেতু ঝগড়া লাগছে, সে যখন ওইখান থেকে পজিটিভ কথাটা পাবে, আমরা কি করি সব কিছুতে মিউচুয়াল করি না, যার সাথে যে বেশি সময় থাকবে তার সাথেই তো ঝগড়া হবে।
হুম হুম
তার তো এটাকে মিউচুয়ালি হয়ে তার এইবার ঢুকে যেতে হতো বন্ধুর মতন মাসিকের জীবনে, যেটা আমার এই পনেরো বছরের ভুল কিন্তু ওর গুণা মাফ হয়ে যায়, গুণা না ভুল, মানে ও কিন্তু মাফ হয়ে যেত যদি ও বাচ্চাটার সাথে এবার একটা ফ্রেন্ডলি ডিল করতো।
হুম হুম।
বাচ্চার কিন্তু ওই সময় ভালোই লাগছে, কিন্তু কি বাচ্চা কি দুই তিন মাস যাওয়ার পর বোঝে নাই তার একটা জীবনযাপন ছিল, তার একটা লাইফ স্টাইল, তার স্কুল, হ্যাঁ স্কুল কোচিং না, তারা তাকে ওখান থেকে কোচিং করানোর সিদ্ধান্ত নিয়েছে ওইখান থেকে করাবে, হ্যাঁ, এবং তারা সব চেঞ্জ করে দিয়েছে এবং তারা কোনোটাই কন্টিনিউ করতে পারে নাই আনফর্চুনেটলি অর ফর্চুনেটলি।
স্কুল ছিল না তখন? ও সব চেঞ্জ করে দিচ্ছে। হুম।
তো এটা একদিক দিয়ে না, কিছু আমার সাথে কথাই হয় নাই, আসতে ঝগড়া করে আমার কাছে আসতে চাইছে আমি কি ফেরত পাঠাবো, আমি বললাম কি যে তার সবসময় একটা হ্যাডাম থাকে যে আমি কারোর কথা শুনি না, আমি কারোর কথা পুষি না, আমি এরকম সেরকম।
মানে কি চাচ্ছিল ওকে নিয়ে রাখতে, এরকম কিছু? ওকে।
এখন আমার মনে হয় কিন্তু আপনার কথা লোকে শুনবে কি, আপনি তো অভদ্র, আপনি তো কথাই বলতে পারেন না, আপনার সাথে কি লোকে কথা বলতে যে যাচ্ছে পুরো ইয়ে করবে নাকি। আর এইবার আপনার জীবনে সবচেয়ে বড় শিক্ষাটা হইলো আপনি এত আয়োজনের মাঝখানে তোপে তোপে থেকে পনেরো বছর ভরণ পোষণের কথা এই জন্যই বলতেছি, এটা আমার না, আমি ফকিরনি জায়গা থেকে আসি না, এটা আমার না, আপনার বাচ্চার জন্য তো মানুষ, একটা ভাইয়ের বাচ্চা বোনের বাচ্চা বাসা থাকলেও মায়া লাগে।
হুম, অফকোর্স।
তো এই চোদ্দ বছরে তো আর কিছু যাক না যাক, চোদ্দ দুগুণে আঠাশটা ঈদ গেছে, চোদ্দ বছর তো চোদ্দটা জন্মদিন গেছে, অন্য সব বাদ গেছে না।
হ্যাঁ। হুম
তো এটা তো যখন আপনার টনক নড়েনি, আপনি আবারও শয়তানি ছিলেন, আপনি আবারও শয়তানিটার প্যাচ ফেলে আপনি একটা কোনো মতো আদার পেয়ে মাছটা ধরতে চাইছিলেন, কিন্তু খুবই দুঃখের বিষয় যে এইবারের যেটা আপনি ধরতে চাইছিলেন এটা আপনার বাচ্চা, এটার অন্য বাসার বাচ্চা না, যে সেটাকেও আপনি আর রাখতে পারলেন না।
হুম হুম।
নানান ঘটনা অঘটনা না, আমাকে না আসলে সত্যি বলতে মাসিক এখন পর্যন্ত কোনো কিছু বলেনি, কারণ মাসিক যেহেতু খুবই চাপা স্বভাবের ছেলে, আর আমিও না জানতে চাইনি ভাই।
কিভাবে হলো?
আমি এত বছর শুধু ভয়ে ভয়ে থাকতাম আল্লাহ কোন দিন বা বাচ্চাটাকে নিয়ে যাবে, কোন দিন এই সমস্যা হবে, কোন দিন এই সমস্যা হবে, এটা তো আতঙ্ক ছিল।
ওকে।
এইবার আমার যদিও জার্নিটা অনেক কষ্ট হয়েছে মঞ্জু ভাই, অনেক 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 কষ্ট হয়েছে, কিন্তু আমি এইবার কোনোভাবেই আমিও যে ওকে যে আনবো আমি এটা আনার চেষ্টাটা করিনি। এটা আমার জন্য, আমি কিন্তু কাজ করতে পারি নাই, আমি অনেক কাজে গিয়ে আমি যখন আমি দেখছি যে আমি কাজে যে আর কাজ করতে পারতেছি না, তখন কিন্তু আমি কাজ করা বন্ধ করে দিচ্ছি। এর মাঝখানে মনে হয় আমি ইমু ভাইয়ের একটা না দুইটা শো করলাম, তাও এটা আমি চেয়ে যে একটু সবার সাথে গিয়ে কথা টথা বললে একটু ভাল লাগবে। একটা চিটংয়ে আর একটা বগুড়ায়। তো আমি নিজে থেকে ফোন দিয়েছি যে ভাইয়া আমি খুবই খারাপ আছি, আমার তো আর বাসায় ভাল লাগতেছে না, দম বন্ধ হয়ে আসতেছে। তো এটা অটোমেটিক ভাইয়ার সাথে কাজ হলো এবং আমি এত বেশি নিজেকে ঘর কেন্দ্রিক করে ফেললাম যে আমি কোনো রকম অনুষ্ঠান প্রোগ্রাম টোগ্রাম আমি আমার লাল শাড়ি যখন রিলিজ হয়েছে আমার ছেলেটা তো আমার কাছে ছিল না, তারপরে এবং আমাকে কিন্তু কোনো সময় দেখাও যায়নি ওইখানে, কোনো জায়গাতেই আমাকে মনে করো তোমার দেখা যায়নি, তারপরে দুই একটা অনুষ্ঠান ছাড়া।
হুম।
কিন্তু দিন শেষে ছেলে আবার অটোমেটিক আমাকে ফোন দিয়ে বললো যে আমি চাচ্ছিলাম যে ফোনটা ওখান থেকে কবে আসে, এইটা না।
আসুক, হ্যাঁ।
এবং এইবার আমার যেটা হয়েছে কি যে বলে না যে সর্বহারানোদের নেই কোনো হারানোর ভয়, এই জার্নিটা এবার যাওয়ার পরে আমার মনে হয়েছে এই চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের জীবনে যে।
ভয়।